হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই ভাইরাল একটি telegram বট বা গেম যেটির নাম viva ftn, এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখান থেকে কিভাবে বেশি বেশি ইনকাম করবেন সেটি আজকে আমি আপনাদের দেখাবো। তো যেহেতু এটি ফ্রি একটি ইনকাম, তাই আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। এই অফারটিতে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে এমন একটি লিঙ্ক দিয়ে দিব। আপনারা লিঙ্কে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে। এমন একটি ইন্টারফেস আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন create a wallet, create a ওয়ালেটে একটা ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস এবং সিড ফার্স, এই সিড পার্সটি কপি করে নেবেন। এখানে ক্লিক করলে আপনার সিড পার্সটি কপি হয়ে যাবে। এই অ্যাকাউন্টটির জন্য সিড পার্সটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা সিড পার্সটি কপি করে নিয়ে আপনার যে কোনো একটি জায়গায় রাইখে দিবেন। তারপরে এই যে ক্রিয়েট অপশান, ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। তারপর এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন ক্লেম viva ftn, এখানের কাজ আপনার এইটাই ক্লেম করা। ক্লেম অপশানে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাকে এক viva token দিছে। এখানে আপনারা এক ঘন্টা পর পর ক্লেম করবেন। এরপরে আপনারা এখান থেকে কিভাবে বেশি বেশি ইনকাম করবেন তার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচেই মিশন অপশন আছে, মিশন অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফলো ভিভেট গ্রুপ, এটাতে একটা ক্লিক করবেন। এখানে আপনারা আপনার ইনস্টাগ্রামে এই ভিভেট গ্রুপকে ফলো করতে বলবে এবং ফলো করার পর আপনার যে ইনস্টাগ্রামের যে ইউজার আইডিটা সেটা দিয়ে দিবেন। তারপরে ভিভেট গ্রুপ ফেসবুক এইটাতে ফলো করতে হবে। তারপর ভিভেট গ্রুপ লিঙ্কডইন এইটাতে ফলো করতে হবে। তারপর ভিভেট গ্রুপ টুইটারে তাদের ফলো করতে হবে। ফলো করার পর সবগুলোর ইউজার নেম দেওয়ার পর আপনার এখানে যখন এগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে তখন ক্লেম অপশান আসবে, আপনারা বিশ viva token পাবেন। এরপরে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করতে পারবেন, স্টে উইথ আস, এই যে এইটা একটা ক্লিক করবেন। এখানে সেম আপনারা এই যে ভিগেন ভাদায়লান ইনাকে আপনার এইটাই ক্লিক করলে আপনার অটোমেটিক ইনস্টাগ্রামে নিয়ে যাবে। ইনস্টাগ্রামে এনাকে ফলো করবেন, তারপর আপনার ইনস্টাগ্রাম ইউজার আইডিটি এখানে দিয়ে দিবেন। তারপর ভিগেন ভাদালানকে আপনার টুইটারে ফলো করবেন। টুইটারে ফলো করার পর আপনার টুইটার ইউজার আইডিটি এখানে দিয়ে দিবেন। ইউজার আইডি দেওয়া অপশান আসবে, অপশান দিয়ে তারপর সাবমিট অপশান আসবে। এই ভিগেন ভাদালান এনাকে ফেসবুকে ফলো করবেন, তারপরে ভিগেন ভাদালানকে টিকটকে ফলো করবেন এবং টিকটক ইউজার আইডি দিবেন। এরকম আপনার ওইটাই ক্লিক করার পর নিয়ে যাবে, আপনি এখানে ফলো করবেন।
ওনাকে ফলো করার পর আপনারা এই যে আপনার টিকটক এই যে ইউজার আইডি এইটি দিয়ে দিবেন। ব্যাক আসবো, আপনার সবগুলোতে এমন ইউজার নেম দেওয়ার অপশান আসবে। এখানে আপনারা সবগুলো ওইগুলো আর যেগুলো টাস্কগুলো ওইগুলোর ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়ার পরে তারপরে সাবমিট ভ্যালু, সাবমিট ভ্যালুতে ক্লিক করবেন। এরকম টিক চিহ্ন হয়ে সবগুলোই টিক চিহ্ন হয়ে গেলে যে ক্লেমে ক্লেম করলে আপনারা বিশ viva token পাবেন। এবং viva ftn এর পার্ট টুতে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা এই viva ftn টোকেনটি ftn এ কনভার্ট করবেন এবং কনভার্ট করে কিভাবে আপনারা সেটি বিক্রি করে বিকাশ নগদের মাধ্যমে টাকা নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা এখনই আমার telegram চ্যানেলটিতে জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন, এরকম নতুন নতুন অফার সবার আগে সেখানে আপডেট পাবেন। ধন্যবাদ সবাইকে।